অনূর্ধ্ব 14 inter district state championship volleyball টুর্নামেন্টে ফাইনালে পৌঁছে গেল উত্তর দিনাজপুর জেলার টিম। রবিবার হুগলি ভদ্রেশে অনুষ্ঠিত সেমিফাইনালে উত্তর 24 পরগনার টিমকে পরাজিত করে ফাইনালে পৌঁছয় এই জেলার টিম, যাকে ঘিরে খুশির আবহ রায়গঞ্জ তথা জেলা জুড়ে। উত্তর দিনাজপুর ভলিবল অ্যান্ড বাস্কেটবল অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি অরূপ নট্ট রায়গঞ্জের আরসিটিভির সংবাদকে একান্ত সাক্ষাৎকারে বলেন, রাজ্য পর্যায়ে এই টুর্নামেন্টে উত্তর দিনাজপুর জেলা থেকে পুরুষ এবং মহিলা দুটি টিম প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সেখানে পুরুষ টিম উত্তর 24 পরগনাকে 25-18, 25-14, 20-25, 25-23-এর ব্যবধানে পরাজিত করে ফাইনালে উঠেছে। ফাইনাল ঘিরেও যথেষ্ট আশাবাদী অরূপবাবু।
আমাদের এই ডিস্ট্রিক্ট থেকে, that is Uttar Dinajpur basketball volleyball অ্যাসোসিয়েশনের যে আন্ডার 14 যে ভলিবল টুর্নামেন্টটা হচ্ছে স্টেট লেভেলে ভদ্রেশ্বরে হুগলির, সেখানে আমাদের বয়েজ এবং গার্লস দুটো টিমই গেছে আন্ডার 14-এ। তার মধ্যে আমাদের বয়েজ টিমটা এই মাত্র খবর পেলাম, তারা এই আমাদের উত্তর 24 পরগনাকে 25-18, 25-14, 20-25 এবং 25-23-এর ব্যবধানে হারিয়ে তারা ফাইনালে উঠেছে। এর আগে মোট যেটা 12টা টিম মিনি অংশগ্রহণ করেছিল, তার মধ্যে আমাদের গ্রুপে 4টা টিমকেই হারিয়েছে, শুধু একটা টিমের কাছে আমাদের টিম পরাজিত হয়েছে, শুধু হুগলির কাছেই পরাজিত হয়েছে।
পরাজিত হয়েছে হুগলির কাছে।
ফাইনালটা বর্ধমানের সাথে আরেকটা টিমের হবে, এখনও জানা যায়নি। তবে আমরা আশা করছি যে আমাদের টিম ফাইনালেও ভালো রেজাল্ট করবে।
এটা স্টেট চ্যাম্পিয়নশিপ।
এটা স্টেট চ্যাম্পিয়নশিপ, এটা।
Inter district.